ব্যবস্থা করতে হবে। এই দাবিতে আজ বেলদা রেলযাত্রী ও নাগরিক কল্যাণ সমিতির ডাকে নাগরিক কনভেনশন সফল করুন। জাজপুর ট্রেনটিকে মেদিনীপুর পর্যন্ত সম্প্রসারিত করতে হবে। মেদিনীপুর যাওয়ার ট্রেন প্রতিদিন চালানোর দাবিতে।
সে সাড়ে আট মাসের সাউথ ইস্টার্ন রেলের দীর্ঘ ঐতিহাসিক আন্দোলন। তো সেই বেলদা হাওড়া পাওয়ার পরে কমিটির আন্দোলন যখন দুর্বার গতিতে চলছে, আরও এক জোড়া লোকালের আবেদন, হঠাৎ আমরা দেখলাম এই ট্রেনটাকে কি কারণে জলেশ্বর স্থানান্তরিত হলো আমি বুঝতে পারলাম না। তখন কিন্তু আমি তদানীন্তন রেল বোর্ডের মেম্বারও ছিলাম। আমি যখন বারবার অ্যাপ্লাই করছি এই ট্রেনের বেলদা থেকে হাওড়া স্ট্যান্ডিং প্যাসেঞ্জার যাচ্ছে যে আরও লোকাল দেন, তখন কোনো এক দূরভিসন্ধি জলেশ্বর ট্রান্সফার করে। তখন সেই দীর্ঘ আন্দোলনের রূপরেখা এবং আন্দোলনের জয়সূচক মিনিস্টার পর্যন্ত দিলেন সন্ধি আকারের যে আমি একটা প্রস্তাব দিচ্ছি, আপনার একটা কম্প্রোমাইজ করুন, কারণ এটা মন্ত্রীর ঘোষণা, আমার চাকরির ব্যাপার। আমরা বলেছিলাম স্যার, মন্ত্রী কি করে সারা ভারতবর্ষের মাত্র দুটি ট্রেনকে স্থানান্তরিত করেছিলেন? আমরা কিন্তু বিরুদ্ধে ছিলাম না জলেশ্বর ট্রান্সফার করার। আমরা একটাই পয়েন্ট দেখেছিলাম এবং একটাই দাবি রেখেছিলাম, যদি রেল পারে, ভারতীয় রেল বেলদা থেকে জলেশ্বর ট্রান্সফার, আমরা বলেছিলাম খড়গপুর থেকে বেলদার এক জোড়া ট্রেন কেন ট্রান্সফার হবে না? উত্তর কিন্তু রেল দিতে পারেনি। ওনারা তখন আমাদেরকে বলেছিলেন, তখন মাননীয় সাংসদ ছিলেন সন্ধ্যা রায়, আপনারা এমপিকে বলে যদি একটা রেকমেন্ডেশন করাতে পারেন, আমি আপনাদের বেলদার প্রস্তাব দাবি আদায় করে আনতে পারবো rail minister. এই রেল আন্দোলনের ফলে আমার যতটুকু ধারণা আছে, দু হাজার চোদ্দ সালে তদানীন্তন rail minister দু মাসের মধ্যে ট্রান্সফার হয়েছিলেন। কারণ এই দুর্বার গতিতে আন্দোলন যখন গড়ে উঠে বারবার আমাদেরকে এসপি ধমক দিয়েছিলেন যে আপনারা পারবেন সরকারি কোনো জিনিস আটকে রাখতে। আমরা বলেছিলাম স্যার, জনগণের দাবি আগে, তারপরে কিন্তু জনপ্রতিনিধিদের দাবি। উনি স্বীকার করেছিলেন। সন্ধ্যা রায়ের সেই রেকমেন্ডেশনে সেদিনকে তদানীন্তন আমরা প্রপোজাল দিয়েছিলাম, মাতৃভূমি লোকালটাকে আপনারা বেলদা ট্রান্সফার করুন। একই দিনে মাতৃভূমি বেলদায় আসে এবং জলেশ্বর ট্রেন বেলদা থেকে আসে। তো আন্দোলনের সাফল্যের আমি একটা উদাহরণ দিলাম। মানুষ পারে না এমন কোনো কথা নয়। আপনারা জানেন দু হাজার চোদ্দ থেকে জনশতাব্দীর স্টপেজের আমরা আন্দোলন করে আসছি, কারণ বেলদা স্টেশন এমন একটা জায়গায় স্থাপিত, দশটা ব্লক ডিপেন্ড। কিছুক্ষণ আগে আমাদের পূর্ববর্তী বক্তা বাখরাবাদের মদনবাবু বলে গেলেন, দেবেশদা বলে গেলেন, আমি দুর্গ দু হাজার পাঁচশো থেকে রেলের আন্দোলনে সংযুক্ত। অ্যাকচুয়ালি ব্যাপারটা কোথায় জানেন, রেল কিন্তু আটকে দেয় আমাদের বিভিন্ন কত অজুহাত দেখিয়ে না করার জন্য।
কিন্তু আমরা কিভাবে দাবি আদায় করতে হয়, যত কিন্তু কানুন দেখবেন আমাদের, আপনারা শুনলে আশ্চর্য হবেন, সাউথ ইস্টার্ন রেলওয়ের আমার যতটুকু ধারণা সব থেকে কিন্তু ভারতবর্ষের যত জোন আছে সাউথ ইস্টার্ন রেলওয়ে জোন কিন্তু সেলে ভালো, এবং বেলদা মেদিনীপুর ডিস্ট্রিক্টের মধ্যে সাউথ ইস্টার্ন রেলের চতুর্থ স্থানে কমার্শিয়াল সেলে। এত তথ্য থাকা সত্ত্বেও ইনারা কেন বেলদাতে স্টপেজ দেবে না, কেন ভারত জনগণের সুবিধা করে দেবেন না? আমাদের লাগাতার আন্দোলনের ফলে অমৃত ভারত স্টেশন কিন্তু হয়েছে। আমি আনাজে কানাজে শুনতে পাই, এবারে যখন আমাদের অমৃত ভারত হয়ে গেছে সব ট্রেন দাঁড়িয়ে যাবে। আমি বলি, বন্ধু আছেন কোথায়? আজও পর্যন্ত বেলদা লোকাল হাওড়া করতে পারেনি। এটা নতুন কোনো ট্রেন নয়। আপনারা দেখবেন জলেশ্বর থেকে যে হাওড়া ট্রেন যায়, আমাদের এখানকার প্যাসেঞ্জাররা চাপতে পারে না, দাঁড়াতে পারে না, উঠতে পারে না। আমরা বারবার বলেছিলাম মাননীয় সাংসদকে আগে যে আপনি বেলদা খড়গপুর চালাবেন না, বেলদা হাওড়া চালান, এটা নতুন কোনো ট্রেন নয়। উনি কিন্তু তখন আমার সাথে বলেছিলেন যে আমি বেলদা খড়গপুর চালানোর পরে হাওড়া চালাবো। তখন কিন্তু জিএম আমাকে কি অজুহাত দেখিয়েছিলেন জানেন? এটা থার্ড লাইন হচ্ছে, থার্ড লাইন হয়ে যাক, আমি কমপ্লিট করে দেবো। আমাদের পূর্ববর্তী বক্তা বলে গেলেন থার্ড লাইন যেভাবে কমপ্লিট হচ্ছে, আবার চতুর্থ লাইনের প্রপোজাল চলছে খড়গপুর টু ভদ্রক। বুঝতে পারছেন কিভাবে ট্রেন বাড়াবে? রেল কিন্তু এখন ভাবছে আমরা কত মুনাফা তুলব। গরিব দুঃখী বেকার যুবক যুবতী, ছোট ছোট ব্যবসায়ী, ছোট ছোট যারা আছে তাদের কথা চিন্তা করে না। আপনারা দেখেছেন বাঘাযতীন এক্সপ্রেস, যাদবপুর প্যাসেঞ্জার সবকে এক্সপ্রেসে ট্রেনে রূপান্তরিত, কিন্তু স্টপেজ অল, টাইমিং অল, এটা কি করে হতে পারে? এই করোনার পরে ইস্টার্ন রেলওয়ে এইসব এক্সপ্রেস ট্রেনগুলোকে পরে পুনরায় ওনাদের পূর্ববর্তী লোকাল প্যাসেঞ্জার ট্রেনে নিয়ে এসছে, কিন্তু আজও পর্যন্ত আমাদের ভদ্রক খড়গপুর যাদবপুর প্যাসেঞ্জার এখনো কিন্তু এক্সপ্রেস আছে। তো একটা জিনিস চিন্তা করুন, কিভাবে